বাবা এখন মুদের কি মোদের মুদুর খা ভা দিস রে বাবা ও হবি রে রে বাবা মোদের ব্যবসায় লাল জলবে কি যে উপায় পায় একটু বলে দেন বাবা কি রে তুই কান্তি আছো হঠাৎ আজকে এত ইমোশনাল হয়ে গেলি কে হইস কি বাবা আপনি তো বলেছিলেন বাবা যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাদ গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আসেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রওজা স্বরূপ ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই এই দেশের মানুষ আপনার রৌজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে সার কার করে দিয়েছে আপনি কিছুই করতে বললেন না বাবা বলদা এখন কাইন্ডে কি কোনো লাভ আছে হ্যাঁ আমি মরার পরেই তো কবরের ভিটে আর জাহান্নামের আগুনে যে পরা পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মোর্দারে কিছুই মনে হইতে আছি না বরং মনে হইতে আছে আমার যেন মামপানির ফিল্টার দিয়ে গোসল করাইতে এই আগুনের সে জাহান্নামের আগুন আর কত বেশি গরম মোর কই যে গিরদে ফুসফুস সব দিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কাঁদতে আছ দুনিয়ার আগুনের এতু এতো কি শুই না বাইড কান্দাকাটি করা লাগে হ্যাঁ হ্যাঁ বাবা আমাকে এখন কি উপায় হবে আপনি নিজেই তো এখন জাহান নামে আসেন বাবা তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা আলার বালা পাডার পাডা তুই আস তবু উপায় লিগে আমার নিজের উপায়ের কাম সারা আর তুই আস তোর ও দেয় দুনিয়ায় তো গোজা গাল গপ্প মারছি সবই আমার ধর্ম ব্যবসার স্বার্থে বলছি

আকিদা ঠিক করে যার যার নিজের রাখের কোয়াদ গুছাও আমার দরবারে আইয়ে তবু কোনো লাভ নাই আমার কোনো লাভ নাই কথা কিলিয়ার কিলিয়ার বাবা তাহলে এতদিন আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা আমি কি তবু কেবল গালি টালি দিছি বাবা আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই আলিমুল্লামার কাছে পরামর্শ নিতি আমি তো তবু মতো কাস্টমারই তালাশ করতাম যারা আলেম আমার কথা শুনবে না আমাদের সামান্য একটু গাল গপ্প শুনে আমাদের ভক্ত হয়ে যাবে দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে নিজের আখের গুছা নাইলে তোকে বাবার ইজের অবস্থা তোকে তো তালাশ করেই পাওয়া যাবে না

আমি খুঁজতে যাইয়া শয়তানের ছবি খুঁজা পাইলাম দেওয়ানবাগি গো